দেওসেন এরম অশিক্ষিত গুরু রে খুঁয়ে পড়লো। দেওসেন আবুর হয়ে পড়লো। এ গুরু বান্ধব না আগলাই থেকো। হেই আমি মুম্বি থেকে আমার সেন বেতে জানবো, বেতে যাই।
গরু ভালো করে বাঁধছ?
হ্যাঁ ভালো করে বানছি। আর তুমি এখানে কি করতেছ? কুদাল দিয়া কুবাইতেছ।
ও কুবিতে সে কারণ আছে, এনে মূলা খেত করুম।
তাই কুদালটা কুবাইতেছ কে? মানুষে না ট্রাক্টর দিয়ে আল পায়।
হেই তুই বুঝবি না, আলবার থেকে কুদাল দিয়ে কুবাইলে হেনে খেত ভালো হয়। এখন যাব নুমু তাই হবো।
যাবুন বা তাই হবো?
হ্যাঁ মোটামুটি যাব নুম তাই হবো, কুদাল দিয়ে কুবাইলে বেশি ভালো।
তাহলে মূলা খেত করবে কে?
এই দিনে মূলা খেত করুম না তাহলে কি খেত করুম?
কাকা একটা কাম করো, জিলাপি খেত করো, তে আমরা খাই আরুম।